কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিয়ে দেবো। আমি এখন রান্না করছি ট্যাংরা মাছের একটা, মানে কি বলবো, ঝাল চচ্চড়ি। আর সর্ষের তেলেই রান্নাটা সাধারণত মাছের রান্না ভালো হয়। তেল গরম হয়ে গেছে। এবার এইখানে আছে তিনশো গ্রাম মতন দেশি ট্যাংরা। এবার এটা আমি ইয়ে পার্ট ওয়াইজে ভেজে নেব, একসাথে সব ভাজবো না, পার্ট ওয়াইজে ভেজে নেব।
এক পার্ট হলে আরেক পার্ট উল্টে দেবো। এইভাবে আমি পুরো মাছটাই ভেজে নেব।
দেখো থার্ড ব্যাচে মাছটা তুলে দিলাম।
গ্যাসটাকে নিয়ে কমিয়ে দিয়েছিলাম। দুটো ভাগে মাছটা ভেজে নিলাম। এটা ভাজা হয়ে গেলে এটা আদা আদা পেঁয়াজ রসুন দিয়ে, এর মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। দেখুন, এর মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর আদা রসুন বেটে রেখেছি, আদা রসুন বেটে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এই মাছটা তুলে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ একটু ট্রান্সপারেন্ট হলে আদা রসুনটা দিয়ে দেবো। তারপর আদা রসুন হলে টমেটো দিয়ে দেবো। খুব বেশি কড়া করে মাছটা ভাজতে পারেন, তবে টাটকা মাছ খুব বেশি ভাজতে হবে না। আমি একটু তেল দিয়ে দিলাম, তেল লাগবে, ওই তেলেই মাছটা করবো। বাজারে গিয়েছিলাম, বড় বড় ট্যাংরা পেলাম না, ছোট ট্যাংরা ফেরার পথে যেটা পেলাম সেটাই নিয়ে আসলাম। তবে এটা দেখুন, আমাদের যে খুদে জেনারেশন আছে তাদের তো কিছুটা শেখানো দরকার, সেটার দায়িত্ব আমাদের উপরই যে আমরা কিভাবে তাদের শিক্ষা দেবো, নাহলে তো কিছুই শিখবে না। যে ছোট মাছ খেতে হয় সেটাও জানবে না, বা ছোট কিভাবে কি করতে হয় সেটাও জানবে না। সব সময় ওরা ভাববে যে এটা খারাপ জিনিস, কিন্তু না খেলে পরে, না জানলে পরে সে তো খারাপ ভাববেই, এটাই স্বাভাবিক। মাছটা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিলাম। রান্নাটা একটা ফ্যাশন, আপনার ভালো লাগলে কোড নিশ্চয়ই করবেন। সব পেঁয়াজটা তুলে দিলাম। এর মধ্যে একটু তেল লাগবে, আমি আগে তেলটা দিইনি, সরি টু সে দিয়ে দিলাম। এটা একটু ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তার মধ্যে পেঁয়াজ রসুনটা দিয়ে দেবো, টমেটো বাটা দেবো। আপনি একটু জিরে গুঁড়ো দিতে পারেন, লঙ্কা তো দেবই। এবং এটা একটু মাখা মাখা হবে এই রান্নাটা।
ট্যাংরা মাছের অনেক কিছু হয়, শুধু এইটা না। ট্যাংরা মাছ শীতকালে আপনি পেঁয়াজ কলি দিয়ে এইভাবে করতে পারেন, তারপরে কালো জিরা দিয়ে করতে পারেন। আর একটু বড় ট্যাংরা, সেটা রাঁধুনি বাটা দিয়ে আমি পরবর্তীতে আপনাদের দেখাবো। রাঁধুনি বেগুন দিয়ে, রাঁধুনি জিরে বেগুন দিয়ে খুব সুন্দর হয় জিনিসটা। এটা প্রায় হয়ে গেছে। এবার আমি রসুন আর আদা বাটাটা দিয়ে দিলাম, দুটোই এক চামচ করে দিয়েছি, রসুন এক চামচ, আদা এক চামচ। এর মধ্যে আবার আপনি আলু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আদা রসুনের কাঁচাটা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে ইয়ে দিয়ে দেবো, টমেটো বাটা দেবো। এবার এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দেবো, বেশি লঙ্কা গুঁড়ো, আমি তো লঙ্কা বেশি খাই না, তাই অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর সাথে আপনার এই দেখুন, এই ছোট্ট চামচের এক চামচ, আর সাথে আরেকটু, আচ্ছা এইটুকুই আমি ধনে গুঁড়ো দিলাম, আমি আর দেব না। জল তুলে মাছ তুলে আমি এর মধ্যে এর মধ্যে আপনি আলু ভেজে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। এর মধ্যে বেগুন দিতে পারেন, সেটাও আপনার ইচ্ছা। শীতকালে যদি নতুন সবজি যেগুলো শিম ফিম ওঠে সেটাও দিতে পারেন। এখন তো শীতকাল না, এখন ভর গরম, তাই কিছু আর করার নেই। আর তারপরে এত রোদের মধ্যে বাজার যাওয়াটাও একটু চাপ হয়ে যায়।
আর আমি কর্মরত এখনো, যার ফলে কি হচ্ছে তার ফাঁকে ঝোঁকে কিছুটা রান্না করি। দেখুন এটা দিয়ে এই যে দেখুন সাইড দিয়ে তেল বেরিয়ে এসছে। যখন এইভাবে তেলটা বেরিয়ে আসবে তখন জানবেন এটা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুনটা আপনি আপনাদের স্বাদের মধ্যে মতো দেবেন, কারণ এটা আপনাদের দেখুন এটা এবার জল তোলার পালা। আর একটু জল তুলে মাছটা হতে তো একটু সময় লাগবে।
কালারটাও ভালো এসছে। এবার এটা একটু ফুটলে আমি তুলে নেব। মাছটা ফোটা শুরু হয়ে গেছে, ঝোলটা ফোটা শুরু হয়ে গেছে। ঝোলটা ফুটে উঠলে এবার মাছটা আমি সবটা মাছ দিয়ে দিলাম। এবার থালা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আপনি যেরকম ঝোল খাবেন, যতটা ই খাবেন ততটুকুই দেবেন। আমি বেশি ঝোল খাবো না বলে আমি এই মাছটা এইটুকুই দিলাম। ফুটে উঠলে আমি মাছটা নামিয়ে নেব। দেখুন প্রায় হয়ে গেছে। এবার আপনি আপনার মতন করে পরিবেশন করুন, ঘি দিতে পারেন, গরম মশলা দিতে পারেন, যদিও আমি কিছুই দেব না। আপনার খুশি অনুযায়ী আপনি সেটাকে বিভিন্নভাবে এটাকে পরিবেশন করতে পারেন। ঠিক আছে, আজকে তাহলে আসি, টাটা। পরবর্তীতে দেখা হবে, কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমি Nupur, smile with Nupur and Tania, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন কাইন্ডলি। আজ তাহলে আসি, টাটা। পরবর্তীতে দেখা হবে পরের ভিডিও।